আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য স্বাগত জানানো হবে। তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। এবারে জানাবো, বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ, ট্রলারসহ ষোলো ভারতীয় জেলে গ্রেপ্তার। বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে মাছ আহরণের অপরাধে ভারতীয় পতাকাবাহী ফিশিং ট্রলারসহ ভারতীয় ষোলো জেলেকে আটক করেছে Bangladesh কোস্টগার্ড পশ্চিম জোনের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে আটক জেলেদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া ট্রলারে থাকা চারশো কেজি বিভিন্ন প্রজাতির মাছ নিলামে এক লাখ এগারো হাজার টাকায় বিক্রি করা হয়েছে। জানাবো, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরে কোনো অনুপ্রবেশকারীর স্থান হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর থানাধীন তেরো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এবারে থাকছে শাহজাহান ওমরের হুঙ্কার, আমি আবারও এমপি হব, মন্ত্রী হব। গ্রেপ্তারের পর ঝালকাঠি এক আসনের আওয়ামী লীগের সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমর হুঙ্কার দিয়ে বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, এসব মামলা আমার জন্য কোনো ঘটনাই না, আমি আবারও এদেশে এমপি হব, মন্ত্রী হব। এদিকে খালেদা জিয়ার সঙ্গে জামায়াতের আমিরের কুশল বিনিময়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বৃহস্পতিবার সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ আরও বেশ কয়েকজন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘে গাজার যুদ্ধবিরতির প্রস্তাব আটকে দিল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল বুধবার উত্থাপিত এই প্রস্তাবটি আটকে দেয় তারা। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ থামাতে নেওয়া আন্তর্জাতিক পদক্ষেপকে আবারও অবরুদ্ধ করবার সমালোচনার মুখে পড়েছে বাইডেন প্রশাসন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বিচারের পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য স্বাগত জানানো হবে। তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হতাহতদের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তার প্রত্যেক সহযোগীদের বিচার নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। যারা অপরাধী নয় তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য অন্যদের মতোই স্বাধীন। আমরা রাজনৈতিক ভিত্তিতে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করব। টাইম ম্যাগাজিনে দীর্ঘ এক সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে তিনি জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে নিহত এবং আহতদের নিয়ে কথা বলবার পাশাপাশি আওয়ামী লীগের এসব কথা বলেন। বৃহস্পতিবার টাইম ম্যাগাজিন এই সাক্ষাৎকার প্রকাশ করেছে। এতে ডক্টর ইউনূস বলেন, আমাকে সরকারের দায়িত্ব নিতে বলায় শুরুতে আমি তা এড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পরে বললাম ঠিক আছে, তোমরা তোমাদের জীবন দিয়েছ, তোমার বন্ধুরাও জীবন দিয়েছে, তাই আমি তোমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। তিনি বলেন, জুলাই এবং আগস্টে আন্দোলনে বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে দেড় হাজারেরও বেশি মানুষ নিহত এবং অনেকে আহত হয়েছেন। অন্যদিকে হাসিনার শাসন আমলে গত পনেরো বছরে সাড়ে তিন হাজার জনকে বিচার বহির্ভূতভাবে গুম করা হয়েছে। এছাড়া হত্যা, গুম এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংসের সাধনের মাধ্যমে একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করা হয়েছিল। শেখ হাসিনার ভারতের আশ্রয় বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তিনি ভারতে আশ্রয় নিয়ে আবারও কথা বলছেন, এটাও আমাদের জন্য অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি ভারতে বসে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, ফলে সহিংসতার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার প্রেক্ষিতে তাকে বাংলাদেশে ফেরত চাওয়া হয়েছে। যদিও কেউ বিশ্বাস করে না যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাতে রাজি হবেন। সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে ট্রাম্পের পোস্টের বিষয়ে ডক্টর ইউনূস বলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এ নিয়ে কথা বলতে পারব বলে আত্মবিশ্বাসী। এছাড়া ট্রাম্প একজন ব্যবসায়ী, আমরাও ব্যবসা নিয়ে ভাবছি। আমরা কোনো সংকটে সাহায্য করবার জন্য বিনামূল্যে টাকা চাইছি না, আমরা একটি ব্যবসায়িক অংশীদারত্ব চাই। বিশ্বব্যাপী প্রতিষ্ঠানগুলোকে আশ্বস্ত করতে হবে যে বাংলাদেশে ব্যবসার জন্য খোলা রয়েছে। দেশকে পুনর্গঠনের অঙ্গীকার করে তিনি বলেন, দেশে ছয় দফা সংস্কার প্রক্রিয়া চলছে, যেখানে নির্বাচনী সংস্থা, পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে কেন্দ্র করে কাজ করা হচ্ছে। এছাড়া আওয়ামী লীগের হাজার কোটি ডলার পাচারের অর্থ উদ্ধারে কাজ করবেন বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেইন দুর্নীতির মূলোৎপাটনের জন্য ব্লক ম্যাগাজিন শেয়ার করবার প্রস্তাব দিয়েছেন এবং প্রতিটি দেশে এসব অর্থ ফেরত পেতে সহায়তার প্রস্তাব দিয়েছে। বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ, ট্রলারসহ ষোলো ভারতীয় জেলে আটক। বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ আহরণের অপরাধে ভারতীয় পতাকাবাহী ফিশিং ট্রলারসহ ভারতীয় ষোলো জেলেকে আটক করেছে Bangladesh কোস্টগার্ড পশ্চিম জোনের সদস্যরা। বৃহস্পতিবার বিকেলে আটক জেলেদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া ট্রলারে থাকা চারশো কেজি বিভিন্ন প্রজাতির মাছ নিলামে এক লাখ এগারো হাজার টাকায় বিক্রি করা হয়েছে। এর আগে বুধবার বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বয় সংলগ্ন এলাকা থেকে ট্রলারসহ জেলেদের আটক করা হয়। আটক জেলেরা ভারতের দক্ষিণ পশ্চিম পরগনার বাসিন্দা। এ বিষয়ে মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বলেন, আটক ভারতীয় জেলেরা বুধবার রাতেই মোংলা কোস্টগার্ড কার্যালয়ে নিয়ে আসা হয়। পরবর্তীতে আইনি প্রক্রিয়া শেষে জেলেদের থানায় হস্তান্তর করা হয়। এ ঘটনায় মোংলা থানায় একটি মামলা দায়ের হয়েছে। এর আগে সতেরোই অক্টোবর বাংলাদেশি সমুদ্রসীমায় মাছ ধরবার অপরাধে তিনটি ট্রলারসহ আটচল্লিশ জন ভারতীয় জেলেকে আটক করেছিল নৌবাহিনী এবং কোস্টগার্ড। যুবদলে কোনো অনুপ্রবেশকারীর স্থান হবে না শরীফুদ্দিন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরে কোনো অনুপ্রবেশকারীর স্থান হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। বৃহস্পতিবার রাজধানীর মিরপুর থানাধীন তেরো নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। শরীফুদ্দিন জুয়েল বলেন, আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে যুবদল ঢাকা মহানগর উত্তরের প্রতিটি শাখা কমিটিতে শুধু তারাই স্থান পাবেন। অনুপ্রবেশকারীদের হুঁশিয়ারি করে তিনি বলেন, যুবদল ঢাকা মহানগর উত্তরে কোনো অনুপ্রবেশকারীর স্থান হবে না। এ সময় সকলকে জনগণের পাশে থাকতে তাদের আস্থা অর্জনের আহ্বান জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফাকে আগামী দিনে রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা উল্লেখ করে যুবদল ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীদের এটি আত্মস্থ করবার নির্দেশনা প্রদান করেন শরীফুদ্দিন জুয়েল। তিনি বলেন, একত্রিশ দফা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা এবং বিএনপি চেয়ারপারসন সাবেক মন্ত্রী খালেদা জিয়ার সাতাশ দফার কথা উল্লেখ করে ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, ঠিক তেমনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন একত্রিশ দফা, যা আগামী বাংলাদেশের মুক্তির সনদ। কর্মী সভায় যুবদল ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ জায়গা থেকে কাজ করবার নির্দেশনা দেন জুয়েল। শাহজাহান ওমরের হুঙ্কার, আমি আবারও এমপি হব, মন্ত্রী হব। গ্রেপ্তারের পর ঝালকাঠি এক আসনের আওয়ামী লীগের সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমর হুঙ্কার দিয়ে বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, এসব মামলা আমার জন্য কোনো ঘটনাই না, আমি আবারও এদেশে এমপি হব, মন্ত্রী হব। বৃহস্পতিবার সকালে গ্রেপ্তারের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলবার এক পর্যায়ে এ কথা বলেন তিনি। এর আগে তাকে গ্রেপ্তার দেখে আদালতে পাঠায় ঝালকাঠির সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এরপর দুপুরে তাকে কারাগারে পাঠানো হয়। পুলিশ এবং আদালত সূত্রে জানা যায়, কাঠালিয়া উপজেলা বিএনপির কার্যালয়ে ভাঙচুর করবার অভিযোগে দু হাজার তেইশ সালের চৌঠা ডিসেম্বর মামলাটি করেছিলেন আক্তার হোসেন নামের এক ব্যক্তি। তিনি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। ওই মামলায় শাহজাহান ওমরকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করে রাজাপুর থানা পুলিশ। জানা গেছে, এদিন সকালে বরিশাল থেকে ঝালকাঠি রাজাপুরে যাবার পথে পিংড়ি এলাকায় সাবেক এই আওয়ামী লীগ এমপির গাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে তার গাড়ি ক্ষতবিক্ষত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এতে শাহজাহান ওমরও আহত হন। এ ঘটনায় তিনি বাদী হয়ে থানায় মামলা করতে যান। তবে কাঠালিয়া থানায় তার নামে থাকা পূর্বের ওই মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, ঝালকাঠি জেলা প্রতিষ্ঠিত হবার আগে বাকেরগঞ্জ বারো আসনের সংসদ সদস্য ছিলেন শাহজাহান ওমর। পঞ্চম, অষ্টম এবং দ্বাদশ জাতীয় সংসদে তিনি ঝালকাঠি এক আসন থেকে নির্বাচনে জয়লাভ করেন। খালেদা জিয়ার প্রথম এবং তৃতীয় মন্ত্রিসভায় একাধিক দপ্তরের দায়িত্ব পালন করেছেন তিনি। দীর্ঘদিন বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পর দ্বাদশ সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগে যোগ দেন শাহজাহান ওমর।